আজ হবে এঁচোড়ের কোপ্তা। এঁচোড়ের তরকারি বিভিন্নভাবে করা যেতে পারে। যদিও এঁচোড় রান্নার রেসিপি একটু জটিল, কিন্তু এঁচোড় কোপ্তা কারি ভীষণ সুস্বাদু এবং জনপ্রিয় একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। একটা মাঝারি মাপের এঁচোড় নেওয়া হয়েছে, তাকে ছোট টুকরো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। সাথে একটা মাঝারি মাপের আলুকেও একেবারে সিদ্ধ করতে দেওয়া হয়েছিল। যেহেতু চটকে মাখা হবে, তাই এঁচোড় বা আলুকে ছোট টুকরো করে দিলে সহজে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করতে দেওয়ার সময় সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল মিশিয়ে দেবেন। সিদ্ধ করার পরে হাত দিয়ে কাজ করার মতো ঠান্ডা হয়ে এলে মিক্সিং বোলের মধ্যে সিদ্ধ করা আলু আর এঁচোড় নিয়ে তাকে আগে হাত দিয়ে চটকে একদম মিহি করে নিতে হবে। তারপর একে একে এর সাথে মেশাতে হবে খুচরো কিছু উপকরণ। লাগবে 1 থেকে 1.5 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ চাল গুঁড়ো বা কর্নফ্লাওয়ার, 1/3 চা চামচ লবণ, সামান্য চিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ করে জিরে আর ধনে গুঁড়ো, আর ফাইনালি 1/3 চা চামচ আদা বাটা। তারপর যত্ন করে সব কিছুকে মিশিয়ে নিয়ে এর থেকে কিছু কিছু করে অংশ নিয়ে বল বানাতে হবে। এঁচোড় সিদ্ধ করার সময় তেল দিলে এঁচোড়ের আঠা পাত্রে লেগে গেলেও সহজে উঠে যায়। আবার মাখার সময় বা এর থেকে বলগুলো বানানোর সময় হাতে সামান্য সর্ষের তেল মাখিয়ে নিলে ভালো হবে। এঁচোড়টা ভালো করে সিদ্ধ করতে হবে যাতে একে মাখার সময় কোনো শক্ত অংশ না থেকে যায়। প্রয়োজন পড়লে একটু বেশি সময় ধরে হাত দিয়ে চটকে মাখতে হবে। মাখা হয়ে যাওয়ার পরে বল বানানোর আগে একটা থালা নিয়ে তার মধ্যে সামান্য কর্নফ্লাওয়ার বা চাল গুঁড়ো হালকা করে ছড়িয়ে নিয়ে তার উপরে বলগুলো রাখতে হবে। তাহলে চিটচিটে বলগুলো থালাতে লেগেও যাবে না, আবার থালা থেকে সহজে তোলাও যাবে। সব কটা বলকে বানিয়ে নেওয়ার পরে ভাজতে হবে। তবে তার আগে দুটো জিনিস সেরে নিতে হবে। টক দই 100 গ্রাম লাগবে আর পেঁয়াজ, এই দুটোকে আগে সেরে নিতে হবে পেস্ট বানানোর কাজ। 100 গ্রাম টক দইকে ফেটিয়ে নিতে হবে ভালো করে, যাতে এতে কোনো দানা বা লাম্প না থেকে যায়। হাত দিয়ে ফেটালেও হবে, তবে একটু সময় নিয়ে ফেটাবেন, আর ব্লেন্ডারে দিলে সব থেকে ভালো হয়। ওইদিকে 4টে মাঝারি মাপে পেঁয়াজ নেওয়া হয়েছে, সেগুলোকেও ছোট টুকরো করে দিয়ে পেস্টটা তাহলে সহজে করা যাবে। পেস্ট না করে কুচিয়ে দিলেও খুব অসুবিধে হবে না, আসলে পেস্ট করে দিলে রান্নার গ্রেভির কনসিস্টেন্সিটা ভালো আসবে। ভাজার পালা এবার সর্ষের তেল নিতে হবে কড়াতে পরিমাণ মতো। তারপর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তার মধ্যে একে একে বলগুলোকে তেলে ছেড়ে ভাজতে হবে। একদম ডিপ ফ্রাই করার দরকার নেই, যেমন তেমনি কাঁচা থেকে যাবে এমনভাবে ভাজলেও কিন্তু চলবে না। যদিও সব কিছুই অলরেডি সিদ্ধ আছে, তবুও বাইরের দিকটা যাতে বাদামি হয়ে আসে সেই অবধি অপেক্ষা করতে হবে। তারপর তেল ঝরিয়ে তুলে নিতে হবে। কাঁচা বলগুলো নরম, তাই একটু সচেতনভাবে ছাড়তে হবে, আর ছাড়ার সময় যেন গায়ে না পরপরে লেগে থাকে।
এবার মূল রান্নাতে ঢুকে পড়তে হবে। তেল তো গরমই আছে, তার জন্য আঁচটা কমিয়ে দিয়ে এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে 30-40 সেকেন্ড ভাজতে হবে। তারপরে ভাজতে ভাজতে কাঁচা মশলার গন্ধ চলে গেলে এতে মেশাতে হবে পেঁয়াজের পেস্টটা। এবার মিনিট 2-3 সময় ধরে একটু ভেজে নিতে হবে, আঁচটাকে মাঝারি থেকে হাই অবস্থায় রেখে। পেঁয়াজের রঙটা পাল্টে যখন একটু বাদামি রং ধরতে শুরু করবে তখন এতে খুচরো মশলাগুলোকে একে একে মেশাতে হবে। লাগবে 1 চা চামচ আদা বাটা, 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ করে জিরে গুঁড়ো দিতে হবে আর ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লবণ আর স্বাদের ভারসাম্য বজায় রাখবার জন্য একদম সামান্য পরিমাণে চিনি। এঁচোড় সিদ্ধ করবার সময়, মাখার সময় অল্প অল্প করে লবণ মেশানো আছে, তাই এখানে কিন্তু লবণটা অবশ্যই বুঝে শুনে মেশাতে হবে। এবার সামান্য জল মিশিয়ে নিলে শুকনো মশলাগুলো কষতে সুবিধা হবে। আঁচটাকে মাঝারি থেকে হাই করে রেখে এবার এই মশলাগুলোকে নাড়াচাড়া করে কষে যেতে হবে মিনিট 3-4 মতো সময় ধরে, যাতে কাঁচা মশলার গন্ধটাও চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আলাদাও হয়ে আসে। তারপর মেশাতে হবে ফ্যাটানো টক দইটা। অনেক সময় টক দই রান্নাতে মেশাতে গেলে কেটে যায়, তাই সব থেকে ভালো হয় যদি আঁচটা কমিয়ে দিয়ে টক দইটা মেশানো হয়। আর কষার সময়ও আঁচটা কমিয়ে রেখেই কষে যেতে হবে। দই মেশালে জল ছাড়ে, তাই একেও 2-3 মিনিট কষে যেতে হবে যাতে জলটা মরে গিয়ে বেশ শুকনো হয়ে যায়। তেল ছেড়ে আলাদা হয়ে যাবে যখন, তখন এতে জল মেশাতে হবে। সরাসরি ঘরের উষ্ণতার জল না মিশিয়ে একটু গরম জল দেওয়াই ভালো। এই রান্নার গ্রেভিটা কিন্তু খুব একটা পাতলা হয় না, তবে ভাজা কোপ্তাগুলো ঝোলেতে ফুটবে, আবার রান্না হয়ে যাওয়ার পর ঠান্ডা হলে ঝোলটা কিন্তু বেশ কিছুটা গাঢ় হয়ে যায়। এই কথা মাথায় রেখে জলটা মেশাতে হবে। জল মিশিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আঁচটা মাঝারি করে একবার চাপা দিতে হবে মিনিট 5-এর জন্য। নিরামিষভাবে রান্নাটা করা যায়, পেঁয়াজ না দেওয়া গেলেও তখন সেক্ষেত্রে কাজু বাদাম বাটা দেওয়া যেতে পারে। আবার কোফতাগুলোকে বলের আকার দেওয়ার আগে সব কিছুকে একসাথে মাখার সময় এতে কাজু কিশমিশের কুচি দিলেও কিন্তু নিরামিষ ক্ষেত্রে খেতে ভালো লাগে। এদিকে চাপা খুলে এতে মেশাতে হবে দুটো শেষ আর গুরুত্বপূর্ণ উপকরণ, হাফ চা চামচ করে গরম মশলা গুঁড়ো আর ঘি। গরম মশলা গুঁড়ো মেশালে আবার ঝোলটা কিন্তু বেশ খানিকটা গাঢ় হয়ে যায়। শেষে এই ঘি গরম মশলা মেশালে খাবার পরিবেশন করবার সময় গন্ধটা ভালো করে পাওয়া যাবে। ঘি গরম মশলা দেওয়ার পরে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে শেষমেশ মেশাতে হবে ভেজে রাখা কোপ্তাগুলোকে। যদিও কোপ্তাগুলো ভাজা হয়েছে তাই ভেঙে যাওয়ার খুব একটা ভয় নেই, কিন্তু তবুও এগুলোকে শেষে গ্রেভির মধ্যে দিয়ে একবার আলতো হাতে নেড়ে ছেড়ে নিতে হবে। তারপর আঁচ কমিয়ে দিয়ে মিনিট দুয়েক চাপা দিয়ে অপেক্ষা করতে হবে। তারপরে শেষমেশ আঁচ বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে পরিবেশন করা যেতে পারে। সাধারণত ভাত বা রুটি দুইয়ের সাথেই কিন্তু একে খাওয়া যেতে পারে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো এঁচোড়ের কোপ্তা কারি।